2025 সাল, এই 25 সালের একদম শেষে আমরা দাঁড়িয়ে আছি। ডিসেম্বর মাসের 9 তারিখ 10 তারিখ এই দুইটি দিন এস দিয়ে শুরু নামের মানুষদের বেশ কয়েকটি ছোট ছোট বিষয় খেয়াল রাখতে হবে, কারণ তাদের কর্মজীবনের কয়েকটি বিশেষ সমস্যা যেগুলি বাধা হয়ে দাঁড়াবে আপনার উন্নতিতে। যারা বহুদিন ধরে বিভিন্ন পরিশ্রমের ফল পাচ্ছেন না, বিভিন্নভাবে ভাগ্য দ্বারা পরীক্ষিত হচ্ছেন, কষ্ট আসছে বারংবার, সম্পর্ককে নিয়ে ঘাত প্রতিঘাত চলছে অথবা শত্রুর যন্ত্রণায় ভুগছেন, তাদের জন্য আজকের আমার এই ভিডিও অনেক বিশেষ হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার বিশেষতা এবং কিভাবে কর্ম আপনাকে এগিয়ে নিয়ে যাবে, আজকের এই ভিডিওতে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার রাশিতে বর্তমান বন্ধু। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। দর্শক বন্ধু, নামের প্রথম অক্ষর এস দিয়ে হয়ে থাকলে সেই সমস্ত ব্যক্তিদের জীবন চক্রের কয়েকটি বিশেষ তথ্য যা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে কার্য করতে পারে, যেটা আমরা জ্যোতিষশাস্ত্র নিউমেরোলজি থেকে পাই, সেইগুলো অবশ্যই আমাদের জেনে নেওয়া প্রয়োজন। নিউমেরোলজি গণনা অ্যাকচুয়ালি আমাদের আগাম কিছু বিষয়কে ইনফর্ম করে জানিয়ে দেয় যে কি হতে চলেছে, তার মাধ্যমে আমরা কোন কার্যের কি অ্যাকশন নেব সেই সম্পর্কে বিভিন্ন জল্পনাগুলোকে স্পষ্টভাবে বুঝতে পারি এবং সঠিক অ্যাকশন নিতে পারি, সঠিকভাবে নিজের কার্যকে সম্পূর্ণ করতে পারি। এটাই হলো বিশেষত্ব। তাই যদি আপনার নামের প্রথম লেটার এস দিয়ে হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম যদি এস লেটার দিয়ে শুরু হয়ে থাকে, তাদের সম্পর্কে জানার জন্য, কর্ম বিষয়ে বিভিন্ন জ্ঞান অর্জনের জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য সবথেকে বিশেষ তাদের বৈশিষ্ট্যের মধ্যে যেটি অবস্থান করে সেটি হলো তাদের বিহেভিয়ার। ৯-১০ তারিখে আপনার বিহেভিয়ার, আপনার কথা, আপনার আচরণ অত্যন্ত গুরুত্ব পাবে প্রত্যেকটি স্থানে।
কর্মস্থানে আপনি কোন কর্ম করছেন, কিভাবে কর্ম করছেন, এটা যেমন গুরুত্ব পাবে, ঠিক তেমনই কর্মস্থানে আপনি যদি কোনো ভুল কথা বলেন, যদি রাগ দেখান, যদি মাথা গরম করে কোনো সিদ্ধান্ত নেন, সেটা অবশ্যই আপনার ক্ষতি করবে, আপনার কর্মের ক্ষতি করবে, যা অবশ্যই আপনাকে আর্থিক উন্নতির দিকে যেতে দেবে না বা বাধা হয়ে দাঁড়াবে বলতে পারেন। দর্শক বন্ধু, পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও এই কথার দিকে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। আপনি আপনার মুখ থেকে বলা সমস্ত কথাকে গুরুত্ব দেবেন। যদি তেতো কথা আপনি সম্পর্কের মাঝে বলেন, বর্তমান সময় সম্পর্কে বিভিন্ন রকম সমস্যা আসবে। আপনার পারিবারিক সম্পর্কের মধ্যে বাধা বিপত্তি এবং পরিবারের মানুষের থেকে কম সাপোর্ট পাওয়া বা তাদের কাছে আপনার একটা খারাপ ইমেজ তৈরি হওয়া খুব কমন হয়ে দাঁড়াবে। এটার জন্য আপনাকে নিজের উপর কিছু কন্ট্রোল করতে হবে, চেষ্টা করতে হবে সঠিকভাবে কার্যের, নচেত সমস্যা বৃদ্ধি পাবে বন্ধু। এই বিষয়গুলি খেয়ালে রাখবেন। দর্শক বন্ধু, এছাড়াও আপনাদের কর্মজীবনে উন্নতির সম্ভাবনা অনেক রয়েছে। অপরচুনিটি আসবে, নতুন নতুন কর্মে অপরচুনিটি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। কর্ম যা আপনাকে সাহায্য করবে আপনার উন্নতির জন্য, কর্ম যার সুযোগ আপনার কাছে আসবে, কিন্তু আপনি যদি সেটাকে সঠিকভাবে কাজে লাগাতে না পারেন তাহলে ভুল করবেন। আপনার ছোট ছোট পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে ৯ এবং ১০ তারিখে। তাই সঠিকভাবে কার্য করা অত্যন্ত প্রয়োজন। শুধু তাই নয়, আপনারা যদি ব্যবসার সঙ্গেও যুক্ত থাকেন তাহলেও ব্যবসার ক্ষেত্রে আপনার কর্ম অনেক গুরুত্ব পাবে। সঠিক কর্ম করা, সত্যর পথে চলা এবং সঠিকভাবে কর্মপদ্ধতিকে রপ্ত করে কৌশলের মাধ্যমে কর্মকে প্রেজেন্ট করা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠবে বর্তমান সময়। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। ব্যবসার ক্ষেত্রে নতুন ব্যবসা শুরু, নতুন কর্ম শুরু বা নতুন কৌশল বর্তমান সময় আপনার কর্মে উন্নতি, ব্যবসায় উন্নতি বা আর্থিক উন্নতিতে চরম সাফল্য নিয়ে আসতে পারে। এই বিষয়টি খেয়াল রাখবেন বন্ধু। নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু হলে আপনাদের বলি, এই সমস্ত দিকগুলো আপনাদের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো আমি জানিয়ে দিলাম। ৯-১০ তারিখে এগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। কিন্তু তাহলে কি পজিটিভ কিছু নেই, শুধুই কি বাধা? একদম না, পজিটিভিটি রয়েছে অনেক বেশি। পজিটিভিটি যা আপনার শনিদেবের প্রভাবকে আপনার রাশি থেকে কম হতে সাহায্য করছে, ধীরে ধীরে আপনার উন্নতিতে সাহায্য করছে, আপনার কর্মে উন্নতি, কর্মে সাফল্যতা পেতে সাহায্য করছে। যার জন্য আপনাকে কর্ম করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে অনেক বেশি বন্ধু।
আপনারা যারা s নামের মানুষ রয়েছেন, বর্তমান সময় কর্মকে অনেক গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। নতুন অপরচুনিটি, নতুন সুযোগ, নতুনভাবে আপনার কর্মপদ্ধতি সমস্ত কিছুই আপনার কাছে বর্তমান সময়ে এসে পৌঁছবে। সঠিক সময় এবং সঠিক সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যের কথা শুনে, অন্যের ডিসিশনে বা অলসতার মাধ্যমে যদি আপনি আপনার দিনগুলোকে কাটিয়ে ফেলেন, তাহলে সাকসেস পেতে আরও সময় লাগবে। সাফল্যতার চরমতম পর্যায়ে গিয়ে আপনি যদি অলসতা দেখান বা কোনো না কোনোভাবে কর্মকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু বিভিন্নভাবে সমস্যা আপনার জন্যই বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, সাহায্য করতে হবে নিজেকে, নিজের আশেপাশের মানুষদের। এর দ্বারা আপনার উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে বন্ধু। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ৯-১০ তারিখের এই বিশেষ সময়টি আপনারা কাজে লাগিয়ে কর্মে উন্নতির জন্য চেষ্টা করে যান। আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য। পরের দিন নতুন তথ্য নিয়ে আবারও আপনাদের কাছে হাজির হয়ে যাব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। পরের দিন নতুন তথ্য নিয়ে আবারও হাজির হয়ে যাব। সঙ্গে থাকতে ভুলবেন না। এই চ্যানেলটি s দিয়ে শুরু নামের মানুষদের জন্য বিশেষভাবে নির্মিত, সুতরাং আপনার অত্যন্ত সাহায্য করবে এই চ্যানেলটি নতুন তথ্য পেতে, বা আপনার যদি কোনো পার্সোনাল প্রশ্ন থাকে কোনো বিষয় নিয়ে, সেটি নিচের কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। চেষ্টা করব উত্তর দিয়ে দেওয়ার। ধন্যবাদ বন্ধু।